সারা রাজ্যের নেতা নই।
আমি বলছি
আমার পাড়ায় আমার বুথটায় আমি আগে ঠিক করব কতগুলো আছে, তারপরে পাশের যারা আমার দেখা দেখি পাশের যারা আমার ওয়ার্ড আছে সেটা আমার দায়িত্ব, তারপরে আমার কনস্টিটিউয়েন্সি আমার দায়িত্ব। আগে নিজের পাড়ারটাকে ঠিক করতে হবে। আমি বড় নেতা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি আর আমার পাড়ায় ভুয়ো ভোটার রয়েছে, আমি আমার পাড়ার বুথে হেরে গেলাম, সেটা তো আমার লজ্জা।
দাদা, ইতিমধ্যে bjp র নেতারা রীতিমতো আশ্রয় নিয়ে পড়েছে, একদম ভোটারগুলো বলছে হিন্দু ভোটারদের বাদ দেওয়া হচ্ছে, এই লাইনটা বারবার দাবি করছে কেন?
কোনো হিন্দু মুসলমান নেই, এটার মধ্যে একটাই আছে মানুষ। মানুষ, বাংলার মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং যারা অরিজিনাল ভোটার তারাই ভোট দেবে। এই প্রয়াস গণতন্ত্র যাতে হরণ না হয়ে যায় bjp র দ্বারা, সেই জন্যে মুখ্যমন্ত্রী এই প্রয়াসটা করেছেন।
কিন্তু আজ
যেভাবে ওরা গণতন্ত্র হরণ করেছে মহারাষ্ট্রে, যেরকমভাবে গণতন্ত্র হরণ করেছে দিল্লিতে, সেইভাবে করতে পারবে না, কারণ বেস অর্গানাইজেশন আমাদের আছে, ওপর ওপর টিভি অর্গানাইজেশন bjp র আছে, আর মাটির অর্গানাইজেশন আমাদের আছে।
ভুয়ো ভোটার নিয়ে ভুয়ো ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
আজকে বারবার
একটা একটা করে আমি সবার জবাব কি করে,
ভুয়ো ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে তীব্র সমালোচনা করেছিলেন নির্বাচন কমিশনের।
শুধু সমালোচনা নয়, প্রমাণ দিয়ে।
হ্যাঁ, প্রমাণ দিয়ে।
মুখ্যমন্ত্রী ওনাদের মতন ভুয়ো কথা বলেন না, ওই যে সীমান্তে এ ছেড়ে দিচ্ছে ওই ছেড়ে দিচ্ছে বলেন না।
একদম একদম।
যদি সীমান্তেরই ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেছেন যে সেটাও আটকাতে হবে, যা যত ভুয়ো ভোটার সেটা আনতে হবে। আমার বাংলার ভোটার বাংলায় ভোট দেবে, বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা দেবেন।
তা এই
সেখানে মুখ্যমন্ত্রী লিস্ট ধরে ধরে নাম দিয়ে দিয়ে প্রমাণ দিয়েছেন, হাওয়ায় কথা বলেননি, লিস্ট নিয়ে এসে কথা বলেছেন। আর আজকেও আমাকে দেবাশিস কুমার বলল ঠিক এই কাজটা ওনার ওয়ার্ডে হয়েছে।
আর এইটাকে সমর্থন করে আপনার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য চিঠি দিয়ে এসছে, কিভাবে দেখছেন?
এইটা দেখছি হলো যাদের মাটির বল নেই তারা ওপর ওপর ওড়ে, দিল্লিতে নম্বর বাড়ানো কি করবে? মুখ্যমন্ত্রী কি অন্যায়টা বলেছে? মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ঠিক বলেছেন, election কমিশনের নিরপেক্ষ হওয়া উচিত। আমরা আশা করি কোর্ট নিরপেক্ষ হবে। Election commission এদের হলো ইনস্টিটিউশন, এই this is the independent institution. কি করে কি করে আইন চেঞ্জ করে ভারতের প্রধান বিচারপতিকে সরিয়ে দিয়ে একটা ক্যাবিনেট কলিগকে নিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন করছেন। তিনজন থাকে থাকে থাকতো, একটা হচ্ছে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। সেখানে জুডিশিয়ারিকে সরিয়ে দিয়ে একটা আরেকটা মন্ত্রীকে নিয়ে এসে তৈরি করে টু is to one করে আপনি নির্বাচন কমিশন করছেন, গণতন্ত্র করছেন।
বলছি, আপনারা যখন বিধায়ক হন তখন একটা কথা বলেন, আমরা আপনারা সবার বিধায়ক, কিন্তু আজকে নির্বাচন কমিশন দাঁড়িয়ে শুভেন্দু বলছে আমাকে যারা ভোট দিয়ে তারা হিন্দু হিন্দু, আমি শুধু হিন্দুদের বিধায়ক। এই কথা কি বলা যায়?
কনস্টিটিউশনের জানে না, অশিক্ষিত, জানে না।